এই ভিডিওটা তোমাদের সাথে বহুদিন শেয়ার করব করব করে করাই হচ্ছিল না। আমাদের বাড়িতে যে জগন্নাথ দেব ছিল তার একটা নতুন রূপদান করেছিলাম। তো মুকুটটা ফার্স্টে আমি খুলে ফেলেছিলাম, একটা খুব সুন্দর মুকুট আমার পছন্দ হয়েছিল, মুকুট নিয়ে এসেছিলাম, একটা পরচুল নিয়ে এসেছিলাম, হাতের বালা নিয়ে এসেছিলাম, একটা বাঁশি নিয়ে এসেছিলাম, বাঁশিটা খুব পছন্দ হয়ে গেছিলো বলে। তো এই দেখো মুকুটটা আমি খুলে ফেলেছিলাম, জাস্ট এইটুকু ছিল। তো এবার দেখো জগন্নাথদেবের নতুন রূপে তাকে কেমন লাগছে। মাথার মুকুটটা এত অপূর্ব লাগছিল কি বলবো, তার সাথে এই বাঁশিটা একটা অন্যরকম রূপ দিয়েছে জগন্নাথদেবকে। আর তার সাথে ছিল এই মাটির কিছু কীর্তনিয়া। এই স্ট্রাকচারগুলো কেমন লাগলো অবশ্যই তোমাদের জানিও। পেছনে যে মহাদেবটা দেখতে পাচ্ছ সেটা আমারই স্কেচ করা, কালার করা। আর এই যে জগন্নাথ দেব, এটা আমি নিয়ে এসেছিলাম পুরী থেকে, অনেক দিন হয়ে গেল। তো লুকটা মনে হলো একটুখানি চেঞ্জ করি, গলার হার, হাতের কঙ্কন পুরোটাই আমি পরিয়ে দিয়েছি। দেখো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।